Individually we are one drop, but together we are an ocean. আলাদা আলাদাভাবে আমরা একটা একটা বিন্দু কণার মতো, বাট টুগেদার, একত্রে, we are an ocean. একত্রে যদি আমরা হয়ে যেতে পারি, তাহলে আমরা মহাসমুদ্রে পরিণত হব। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আজকে এই 26শে এপ্রিল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশকে কেন্দ্র করে আমাদের সুন্নি জামাতের যারা পিলার আছে, আমাদের আকাবের যারা আছে, আমাদের মাথার সেরতাজ যারা আছে, আজকে তারা সবাই একত্রে গোল টেবিলে বসতে সক্ষম হয়েছে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, জানি না আপনাদের অনুভূতিটা কেমন হয়, কিন্তু বিশ্বাস করেন, ওই টেবিলের মধ্যে, গোল টেবিলের মধ্যে যখন আমরা মুফতি আল্লামা ওসিউর রহমান আল কাদেরীকে দেখি, ওই গোল টেবিলের মধ্যে যখন আল্লামা মঈনুদ্দিন আশরাফিকে যখন দেখি, ওই গোল টেবিলের মধ্যে এম এ মতিন সাহেবকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে আল্লামা জয়নুল আবেদিন জুবায়েরকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলীকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে আল্লামা সিরাজ নগরীকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে আল্লামা আবুল কাশেম ফজলুল হককে যখন দেখা হয়, ওই গোল টেবিলে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে যখন সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি মাইজভান্ডারীকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে যখন উসমান গনি সালেহিকে যখন দেখা হয়, ওই গোল টেবিলের মধ্যে আল্লামা হাসান আজহারিকে যখন দেখা হয়, বিশ্বাস করেন, তাদের সবাইকে একত্রে দেখলে আমাদের চোখের জল এসে যায়। এই খুশি আনন্দের, এই খুশি সুখের, এই খুশি আমাদের কামনার, এই খুশি আমাদের বাসনার। আমরা চাই সুন্নিয়ত সদা সর্বদা প্রত্যেকটা উদ্যোগে, প্রত্যেকটা ক্ষেত্রে যাতে সুন্নিয়ত আমরা এক থাকতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সুন্নিয়ত সর্বদা এক থাকুক। প্রত্যেকটা ক্ষেত্রে যদি সুন্নিয়ত যদি এক থাকতে পারে, আমাদের আকাবিররা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি তারা দাঁড়িয়ে যায়, আমি মনে করি কোনো উদ্যোগ কখনো বিফলে যাবে না। আমাদের যে কোনো উদ্দেশ্য, যে কোনো মকসদ আমরা হাসিল করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমত রয়েছে এই একতার মধ্যে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওই নিয়ামত রয়েছে এই একতার মধ্যে। এক যদি হতে পারে, এক যদি হওয়া যায়, তবে যে কোনো উদ্দেশ্য আমরা হাসিল করে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামী 26শে এপ্রিল শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে এক আজিমুশশান mass gathering for ফিলিস্তিন, ফিলিস্তিনের জন্য বাংলার সুন্নি জনতা এক হয়ে সেখান থেকে সমাবেশ অনুষ্ঠিত হবে, সেখান থেকে প্রতিবাদী আন্দোলনের মিছিল বের হবে। কথা বলেন ঠিক কিনা? এই সমাবেশে মার্চ ফর গাজা, এখানে আমাদের শরিক হবার প্রয়োজন আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, সূরা হুজরাতের 10 নম্বর আয়াত, আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই মুসলমান মুমিন বান্দারা হচ্ছে ভাই ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তাদের মধ্যে তোমরা সমঝোতা করে দাও, তাদের মধ্যে তোমরা মিলবন্ধন তৈরি করে দাও, তাদের দূরত্বগুলোকে তোমরা কমিয়ে দাও, এবং ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা আল্লাহর দয়া প্রাপ্ত হতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে কি করো, তোমরা পারস্পরিক দূরত্বকে তোমরা দূর করে তোমরা তোমাদের মেলবন্ধন সেতু তৈরি করো, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসার যেই এক ঐক্যের যেই মিলবন্ধন তোমরা সেটা তৈরি করো। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা দয়া প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আজকে সুন্নি জামাত এক হয়েছে। Individually we are one drop, but together we are an ocean. আলাদা আলাদাভাবে আমরা একটা একটা বিন্দু কণার মতো, বাট টুগেদার, একত্রে, we are an ocean. একত্রে যদি আমরা হয়ে যেতে পারি, তাহলে আমরা মহাসমুদ্রে পরিণত হব। কথা বলেন ঠিক কিনা?